আমরা খাটতে এখানে এসেছি। আমার কথা হচ্ছে যে আপনারা বলেছিলেন ওই কেসটাতে যা রায় হবে মেনে নেবো, হয়েছে তো? আপনারাই বলেছিলেন সেদিন। কে বলেছেন? আচ্ছা, না বলেছেন, না বলেছেন, শুনে নেন। এখন আপনি অস্বীকার করছেন, শুনে নেন।
না, না,
আমার কথা হচ্ছে আমরা হাইকোর্টের অর্ডার তামিল করতে এসেছি। আপনাদের একটা কেস ছিল যেটা গত 12 তারিখে ওঠার কথা ছিল, সেই কোর্টে সেই দিনে আপনাদের কেউ হাজির হয়নি, আপনাদের কোনো অর্ডার হয়নি। এখন আমাদের মহামান্য এসডিও ম্যাডামের কন্টেম হয়েছে। আমরা এখানে এসেছি কোনো ব্যক্তিগত লোকের কাজের সুবিধা করে দিতে নয়। আমরা এখানে এসেছি যে কোর্টের যে অর্ডার আছে সেই অর্ডার তামিল করার জন্য। আমরা চাইনি যে যে শস্য মাঠে আছে সেই শস্যকে আমরা নষ্ট করতে আসিনি, আমাদের কেউ নষ্টও করবে না, প্রশাসনের কেউ নষ্ট করবে না। যে দু তিনটি জমি ফাঁকা আছে সেই দু তিনটে জমি ফাঁকাকে আমরা হাইকোর্টের অর্ডার মোতাবেক যাদের প্রাপ্য, হাইকোর্ট যাদের বলেছে তাদেরকে দখল দেয়া হবে, বাকি জমিতে আমরা নামবো না। ঠিক আছে?
না, না, এক মিনিট, এক মিনিট। আমি বলছি স্যার, না, না, এক মিনিট। সরকার গরিব মানুষ, এই, সরকার গরিব মানুষকে পাট্টা দিয়েছে। এই লোকগুলো সরকারের কাছে পাট্টার জন্য বলেনি, তাহলে সরকার পাট্টা দিয়েছে তবেই তো এটা, সুপ্রিম কোর্টেরও তো রায় আছে যে পুনর্বাসন ছাড়া।
আপনি 1.5 মাস ধরে কি করেছিলেন? আপনি
আমরা হাইকোর্টে মুভ করেছি, হাইকোর্টে মুভ করেছি।
অর্ডার দেখান।
আছে আমাদের।
আপনার কোনো অর্ডার নেই।
আজ অর্ডার নেই মানে
আপনি হাইকোর্টে মুভ করেননি, আপনাদের কাছে আমরা আশা
করেছি তো, আমরা করেছি, আপনি বললে তো হবে না।
হাইকোর্টের কাছে আপনারা তুলবেন।
হ্যাঁ, আমরা তুলেছি তো।
তুলতে পারেননি। না, তুলতে পারেননি।
আমরা কাগজ আছে তো আমাদের।
কিচ্ছু অর্ডার নেই।
অর্ডারের ব্যাপার আমরা হাইকোর্টে মুভ করেছি স্যার। আরে হাইকোর্টে আমাকে তো সুযোগ দিতে হবে।
মানবো, আপনাদের থাকলেও মানবো, ওদের থাকলেও মানবো।
হাইকোর্টে কেসটা তো আমরা ফাইল, পিটিশন কেসটা ফাইল করতে হবে।
আপনার কোনো অর্ডার নেই।
অর্ডারের ব্যাপার তো নয়, আমাদের এই তো আমরা হাইকোর্টে কেস ফাইল করেছি তো।
কোনো অর্ডার নেই। আমরা সেদিন ওয়েট করে চলে
না, না, আমি বলছি একটা জমি যদি 25 বছর ধরে করে, সেই জমির অধিকার বলে তাদের হয়, আইনই আছে।
আমরা ভদ্রভাবে চলে গেছিলাম।
আমরা যে পিটিশনটা করেছি,
সেদিনকে আপনি পিটিশনটা দেখালেন, ফাইল করেছেন, এখনো পর্যন্ত অর্ডার নেই।
শুনুন সাহেব, আমাদের এইটাকে ডিসপোজ হতে আপনি দিন।
পিটিশন ফাইলের সাথে কি আছে? অর্ডার কি আছে?
না, আপনার ডিসপোজ হয়ে গেছে।
না, এটা নতুন করে ফাইল করেছি আমরা।
কিছু না, কই ফাইল করেছেন?
হ্যাঁ,
ফাইল করেছেন আপনি? কাকে? আপনার স্টে হবে, আপনি কাকে সার্ভ করেছেন?
ফাইল হয়েছে তো। না, না, ফাইল হয়েছে তো। তার অর্ডার
আমাদের সময়
না, ফালতু কথা আপনি।
আমরা ফাইল করেছি।
আমি বলছি, আমাদের তো সুযোগ দিতে হবে।
শুনেছে, শুনেছে।
কেন না জানালেন না?
আমরা হাইকোর্টে গেছি তো।
কেন জানালেন না?
কোথায়
আছে দেখান না।
আপনার অর্ডার দেখান।
এইটা ডিসপোজ
আমরা তো সেদিনই চলে গেছিলাম। আমরা তো কোনো ডিস্টার্ব করতে চাই।
এই দেখুন, পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ কিভাবে মহিলাদের উপর অত্যাচার করছে দেখুন। পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ মহিলাদের ঠেলে মেরে ধরে আগিয়ে আসতে হয়েছে। দেখুন, লক্ষ্য করে দেখুন, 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 আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। দেখুন, হুগলির দাদপুরের ঘটনা। হুগলির দাদপুরে জমি আন্দোলন আজ থেকে বহু বছর আগে, 32-33 বছর আগে বামফ্রন্টের জমানায় গরিব মানুষকে পাট্টা দেওয়া হয়েছিল। প্রায় 35 বিঘে জমি 177 জন গরিব মানুষকে পাট্টা দিয়েছিল বামফ্রন্ট সরকার। আর আজকে স্থানীয় প্রশাসন বিশাল পুলিশ বাহিনী নিয়ে মহিলাদের উপর অত্যাচার করছে, তাদের সেই জমি কেড়ে নিতে এসেছে। দেখুন, দেখুন সেই চিত্র, দেখুন। মহিলা মা বোনেরা বেরিয়েছেন তাদের জমি রক্ষা করতে, অপরদিকে বিশাল পুলিশ বাহিনী দেখুন, যাদের মধ্যে একটা বড় অংশই পুরুষ পুলিশ, তারা অত্যাচার করছে দেখুন মহিলাদের উপর। সামনে রয়েছেন ক্ষেত মজুর আন্দোলনের নেত্রী কমরেড বন্যা টুডু। বলো, ঘটনাটা বলো।
দেখুন, আমাদের খেটে খাওয়া মানুষের ওপরে যারা দিন আনে দিন খায়, কিভাবে অত্যাচার করছে। বিডিও নিজে থেকে পাট্টা জমি দিয়েছে, সেই বিডিও আজকে জমি নিতে এসেছে। পুলিশ প্রশাসন কিভাবে অত্যাচার করছে মানুষের মধ্যে, মেয়েদের মধ্যে ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা ফেলবো।
গুলি করে।
আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত
জমি, চাষযোগ্য জমি আজকে বলছে, বিডিও বলছে চাষ হয় না। আপনারা বিনা নোটিশে আপনারা জমি দখল করতে এসেছেন। আপনাদের আইন আছে, আমাদের নেই? আমাদের তো ডেট দেওয়া হয়েছে। এইগুলো দেখে মনে হয় এরা
সমস্ত মানুষ এক হও। আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জোতদারের দালালি মানছি না।
মানছি না, মানবো না।
জোতদারের দালালি মানছি না।
মানছি না, মানবো না।
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
মহিলাদের উপর জবরদস্তি কেন?
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জোতদারের দালালি মানছি না। জোতদারের মানছি না, মানছি না।